আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনার হাতের লেখা সুন্দর করতে চান? আজ আমি বলবো এমন 6টি ধাপ যা মেনে চললে আপনার হাতের লেখা হবে পরিষ্কার, গোছানো আর আকর্ষণীয়। 1 নম্বর হলো কলম ধরার সঠিক পদ্ধতি শেখা। প্রথমে সঠিকভাবে কলম ধরা শিখতে হবে। বড় আঙুল, তর্জনী ও মধ্যমা আঙুলের মাঝে কলমটি হালকা চেপে ধরুন, খুব শক্ত করে ধরবেন না। 2 নম্বর পয়েন্টটি হলো আপনারা বেশি বেশি বর্ণমালা অনুশীলন করবেন। বর্ণমালা বেশি বেশি অনুশীলন করার কারণে আপনার লেখার সময় আপনার কোনো বাধা হবে না, আপনি সুন্দরভাবে বর্ণগুলো লিখতে পারবেন। 3 নম্বর পয়েন্টটি হলো লেখার সময় সঠিক অঙ্গবিন্যাস বজায় রাখো। লেখার সময় বসার ভঙ্গি ঠিক রাখতে হবে, পিঠ সোজা, কাঁধ আরামদায়ক আর কাগজ সামান্য কাত করে রাখুন। এতে হাতের মুভমেন্ট স্বাভাবিক থাকবে এবং লেখা মসৃণ হবে। তাড়াহুড়ো করে লিখলে লেখার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, তাই কোনো কিছু লেখার সময় মনোযোগ সহকারে লিখবেন। প্রতিটি অক্ষরের উচ্চতা, প্রস্থ ও ফাঁক সমান রাখুন। শব্দের মাঝে খুব বেশি বা খুব কম ফাঁক না রেখে সুষম দূরত্ব বজায় রাখুন। এতে লেখা আরও গোছানো সুন্দর লাগবে। হাতের লেখা সুন্দর করতে প্রতিদিন নিয়মিত অনুশীলন জরুরি। 15 থেকে 20 মিনিট সময় বের করুন এবং একই ধরনের লেখা বারবার প্র্যাকটিস করুন। এতে লেখার গতি এবং সৌন্দর্য দুটোই আসবে।